ফের ভিনরাজ্যের শ্রমিকের মৃত্যু। পঞ্চায়েতে কাজ না পেয়ে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে অসুস্থ হয়ে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। পারিবারিক সূত্রে জানা গেছে, মৃত শ্রমিকের নাম ফুলকুমার মণ্ডল। তার বাড়ি মালদার ইংরেজ বাজার ব্লকের বিনোদপুর পঞ্চায়েতের মোবারকপুর গ্রামে। মঙ্গলবার রাতে কর্মস্থলে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং পরে তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়িতে অন্তঃসত্ত্বা বউ, মা ও বাবাকে বাড়িতে রেখে পেটের টানে মুম্বাইয়ে কাজে গিয়েছিলেন ফুলকুমার মণ্ডল, আর সেখানেই মৃত্যু হয়। আজ বৃহস্পতিবার সকালে তার কফিন বন্দী হয়ে মৃতদেহ বাড়িতে আসে। একমাত্র রোজগার এসে শ্রমিকের মৃত্যুর খবর জানতেই পরিবারে কান্নার রোল পড়ে। তবে কি কারণে মৃত্যু তা বুঝে উঠতে পারছেন না পরিবার। যদিও এই সংক্রান্ত কোনো নথি তাদের কাছে এখন এসে পৌঁছায়নি বলেই দাবি। পারিবারিক সূত্রে জানা গেছে, সংসারের রসদ জোগাতেই কয়েক মাস আগে নির্মাণ শ্রমিক হিসেবে কাজের জন্য মুম্বাই পাড়ি দিয়েছিলেন ফুলকুমার। আর কফিনবন্দি মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই গোটা গ্রাম জুড়ে কান্নার রোল, স্বজন হারানো ব্যথা, গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এই বিষয়ে সমাজসেবক বঙ্কাই মণ্ডল জানান, রোজগার করার মতো একজনই ছিল পরিবারে। বাড়িতে রয়েছে বাবা, মা ও বউ। ফুলকুমারের রোজগারে তাদের সংসার চলত। এখন মৃত্যুর পর তার পরিবার রোজগারহীন হয়ে পড়ল। এদিকে জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী তিনি বলেন, আমরা পরিবারটির পাশে আছি। সরকারিভাবে এই পরিবারকে কিভাবে সাহায্য করা যায় সেই বিষয়টি প্রশাসনের নজরে আনা হচ্ছে। মালদা থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট।